আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে মজাদার একটি নাস্তা। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি দুটি লম্বা বেগুন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো 10 মিনিট। মাখা হয়ে গেছে। আর এদিকে আমি কিছু চিকেন নিয়ে নিলাম, ব্লেন্ড করব। নিয়ে নিলাম দু টুকরো কাঁচামরিচ, রসুন আর একটি পেঁয়াজ। আর এদিকে 10 মিনিট পর বেগুনগুলো আমি এখন চিপড়িয়ে পানি বের করে নিব। দেখেন কতগুলো পানি বের হয়েছে। আর এগুলো আমি সবগুলো এক এক করে ছাড়িয়ে নিছি। আর এখানে আমি চিকেনগুলো ব্লেন্ড করে নিছি। এর ভিতরে দিয়ে দেবো আমি আধা চা চামচ জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য বিট লবণ দিয়ে দিব, সয়া সস। সবগুলো একসাথে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নেব, একটু লম্বা করে। বেগুনের ভিতরে পেঁচিয়ে নেব। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আমি কাঠি দিয়ে নিব, দুই পাশে দুইটা কাঠি দিয়ে নিব যাতে ভাজার সময় খুলে না যায়। আর এই নাস্তাটি খেতে অসম্ভব মজা। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। সবগুলোই বানিয়ে নিলাম। এখন এগুলো আমি ভেজে নেব। আর এদিকে আমি কিছু বেসন নিয়ে নিছি, দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প পানি দেব আর গুলিয়ে নেব। একসঙ্গে পানি বেশি দিয়ে দিলে হয়তো বেশি হয়ে যাবে, তাই আমি অল্প অল্প পানি দেবার গুলাবো।
গুলানো হয়ে গেছে। এখানে আমি একটি প্যানে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব এর ভিতরে। বেসনের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে চুলার জালটা লো আঁচে দিতে হবে, যাতে পুড়ে না যায়। সময় নিয়ে ভাজতে হবে, বারবার উল্টে পাল্টে দিতে হবে, লাল করে ভেজে নিতে হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নেব আর এভাবে সবগুলোই ভেজে নেব। হয়ে গেল আমার মজাদার চিকেন নাস্তা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।